Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা সি ফিশ রেসিপি নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে চেলা মাছ, এটা একটা সমুদ্রের মাছ। এই মাছের বেগুন আলু দিয়ে ঝোল যে এত টেস্টি হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ইলিশ মাছের যেরকম বেগুন দিয়ে ঝোল খাও, এটাও কিন্তু একই রকম, একদম ইলিশ মাছের মতো গন্ধ, খুবই টেস্ট হয়, খুবই সুস্বাদু হয়। এর জন্য 4 পিস মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানটায় জিরের সঙ্গে একটু রাঁধুনি বেটে নিয়েছি, হলুদ, লবণ, কালো জিরে আর বেগুন আলু কেটে নিয়েছি। এই মাছগুলোতে প্রথমে সামান্য হলুদ নুন আমি মেখে নেব। এই মাছ কিন্তু খুব একটা বেশি আমি ভাজবো না, তো তোমরা দেখতে থাকো রান্নাটা যে আমি কিভাবে করছি। একদম কম সময়ে কিন্তু তোমরা এই রান্নাটা করে নিতে পারবে আর দুর্দান্ত টেস্টি হয়। দেখতে থাকো। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখো তেলও গরম হয়ে গেছে, এতে আস্তে আস্তে আমি 2 পিস মাছ দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট বাদে, আস্তে করে মাছ দুটো উল্টে দেবো। দেখো একটা পাশ ভাজা হয়ে গেছে, আরও 2 মিনিট পরে ফিরে এলাম। তো দেখো অপর পাশও ভাজা হয়ে গেছে, আমি মাছ দুটো তুলে নেব আর বাকি মাছও আমি ভেজে নিয়েছি। এইবার ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটুখানি ফুটে গেছে, দেখো ভাজা হতে হয়ে গেছে। এবার এখানে বেগুন এবং আলু দিয়ে দিলাম। তোমরা চাইলে আলু বেগুন আলাদা করে ভেজে নিতেও পারো, তো আমি কিন্তু একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো 5 মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ কিছুটা ভাজা কিন্তু হয়ে এসেছে। তো নেড়ে চেড়ে আরও 5 মিনিট মতো আমি ভেজে নেব, যাতে করে 50% কুক এখানেই হয়ে যায়। তো দেখো আরও 5 মিনিট পর ফিরে এলাম, দেখো আর একটু ভাজা কিন্তু হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট পর দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলে এবার দিয়ে দিলাম জিরে আর রাঁধুনি যে বেটে রেখেছিলাম সেই জিরে রাঁধুনি বাটা। তারপর দিয়ে দিচ্ছি এখানটায় কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তোমরা যারা যেরকম ঝাল খাবে সেরকমভাবে লঙ্কা দিয়ে দেবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলাই লাগছে না, দেখতে পেলে তো কত কম মশলা দিয়ে কিন্তু এই সুস্বাদু রান্নাটা হয়ে যায়। তো দেখো 5 মিনিট পর ফিরে এলাম, মশলা কিন্তু কষে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছাড়ছে। এইবার এই মশলার মধ্যে ভেজে রাখা বেগুন আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেগুন আলু দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। যত তোমরা কষিয়ে দেবে না মশলার সঙ্গে, তত কিন্তু বেগুন এবং আলুটা খুব ভালো লাগবে খেতে, একটু মশলাও ঢুকবে, খুব ভালো হবে। তো 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা মশলাটার সাথে বেগুন আলু কিন্তু খুব সুন্দর কষে গেছে। আর আমি একটা বাটি জল ফুটিয়ে রেখেছিলাম ঝোলের জন্য, সেই এক বাটি জল আমি এখানটায় দিয়ে দিলাম। তো ফিরে এলাম 2 মিনিট বাদে। দেখো বন্ধুরা, ঝোল হালকা ফুটছে। 5 মিনিট পর দেখো খুব সুন্দর করে ঝোলটা যখন ফুটছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর তোমরা কিন্তু একটু লবণটা চেক করে নেবে, কারণ আমি একটু লবণটা দেখে নিয়েছিলাম, সামান্য লেগেছে, আমি দিয়ে দিয়েছি। তো দেখো মাছ দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে ফিরে আসছি বন্ধুরা। 5 মিনিট বাদে দেখো বন্ধুরা, ঝোল কিন্তু খুব সুন্দর ফুটছে। আর একটুখানি তোমাদের আমি দেখিয়ে দেবো যে আলু বেগুন সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু কেটে যাচ্ছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো সেদ্ধ হবেই। তো দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, এবার শুধুমাত্র সার্ভ করার পালা। ঝোল কিন্তু একেবারে রেডি। আমি একটা বাটিতে এইভাবে সার্ভ করে নিয়েছি। এতে কিন্তু আর কোনো কিছু গার্নিশ করার জন্য বা সাজানোর জন্য কোনো কিছু দরকারই পড়ে না। দেখতে পাচ্ছ তো কি দুর্দান্ত লাগছে, আর খেতে তো অসাধারণ হয়, একদম কম উপকরণে একদম হেলদি একটা রেসিপি। তো আমি আশা করব তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর যারা এই মাছটা খাওনি তারা একবার যদি খাও না, তোমাদেরও বারবার খেতে ইচ্ছে করবে, এত টেস্টি হয়। তো সবাইকে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা এই মাছ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। সবাই আমার চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। ধন্যবাদ।